হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা সদস্য ভর্তি আছে, তার বাসা ইনকোয়ারিতে যাচ্ছে। পরিবেশটা দেখেন, এই ছোট ছোট খালেও জোয়ার ভাটার পানি যায়। একটা কাঠের ব্রিজ আছে ফুল মতো। বাসাটা এত ভিতরে, মানুষ এখানে থাকে কি করে জোয়ার ভাটার সময়, আমার সেটাই প্রশ্ন। এর চেয়ে খারাপ অঞ্চল বোধহয় আর হয় না। পথঘাটের অবস্থা দেখেন। বর্ষা হলে কি করে এরা তাহলে? এইসব অঞ্চলে কি করে থাকে? অবাক কাণ্ড। ব্রিজ দেখো, অনেকদিন পর নাইল খোলা দেখলাম। জাহিদদের বাসা কোনটা? বাসায় নেই? কি হয় আপনার? তিনি সমিতিতে ভর্তি হয়েছে, তাই একটু আসলাম দেখতে। হ্যাঁ, সে উদ্দেশ্য তো সেটাই। এই বাসা কি এইটাই? কি করে উনি? এখন কোন জায়গায় গেছে? ওনার বাড়ি কেউ নেই? এই জায়গাটুকু ওনার নামে নাকি? কার নাম? কয় ভাই? অরিজিনাল বাসা এই জায়গায় নাকি অন্য জায়গাতে?
না, এই জায়গা।
এদিক যাতায়াত করেন কি এই রোডে নাকি আপনারা এই সোজা সোজা?
ওটা ওই পাশে, কিন্তু ওই জায়গাটা তো মেলাই।
ঝামেলা দেখে আমরা এমনি যাই।
ওনার ওয়াইফ কি করে?
কিছু করে না বাসায়।
তাহলে একজনের ওই ইনকামের পরেই সংসার চলে আর কি।
কার ইনকাম?
ওই সাইদের ওই কি বলে জাহিদের ইনকাম করে।
না, একজনের ইনকাম।
যৌথ ফ্যামিলি কি নাকি না একসাথে?
হ্যাঁ, আমরা সবাই
ও, সদস্য কয়জন মোট পরিবারে?
আটজন।
ইনকাম করে করে
ইনকাম করে
কে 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 কে?
কে? আমি দুই ভাই আর আমার
শাশুড়ি? ও শাশুড়ি যে ওই চাকরি করে ওই
কবে করছে?
ভর্তির আবেদন করছে, এখনো ভর্তি হয়নি। কি হয়েছে বাচ্চা?
ভাই কানে সমস্যা আছে।
কবে নিয়ে গেছে?
নিয়ে গেছে কালকের দিন আগে নিছে আজকে। আমার একটু।
সত্যি অন্য অন্যরকম এক অভিজ্ঞতা হলো। ওকে ভাই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।